নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীর আজকে মোটামুটি সুস্থ। তো সকালবেলা থেকে কাজ করতেছি। আজকে আকাশটা খুব মেঘলা, যে সময় এখন রোদ ওঠার কথা, কিন্তু আকাশ মেঘলা। কাজের চাপও বেশি, 4-5 দিন কাজের চাপ খুব থাকবে, সময় পাওয়াটা খুব কঠিন। তো বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, আপনারা দেখেন আজকে আমরা কী করি। এই পাশটা দিলেই শেষ, আর এই পাশের এটুকু রয়েছে 1 ঘন্টার কাজ, তাহলে এই আলসাটা শেষ। ওই জমিতে জল ঢুকাইছে, আজকে হয়তো আমাদের জমিতে ঢুকাবে রাতে, তাহলে কালকে দিনে ঢুকাবে। কাজে যত তাড়াতাড়ি পারা যায় কাজ শেষ দিতে হবে। আর অন্যান্য কাজগুলো রয়েছে সেগুলো তো বাকি রয়েছে। তো আমার এক দাদা জানতে চাইছেন যে ওই পুকুরে সেদিন মাছ মারছে, পুকুরটা কার? পুকুরটা হচ্ছে মাসুদ ভাইয়ের, তিনি বাড়ি বিক্রি করবেন ওনার পুকুর। তো উনি আবার ওই যে হাইসা দার্জি বন্দা দুই ভাইয়ের কাছে কন্ট্রাক্টে দিয়েছে, বছরের কন্ট্রাক্ট, ওরা মাছ চাষ করে, দেখাশোনা করে, এই আর কি। তাহলে আমি করতে থাকি কাজগুলো, বেশি সময় লাগবে না। সম্পূর্ণ হয়ে গেছে, এ পাশে পাশ এই সাইডে হয়ে গেছে। এদিকে আবার এই যে উপরের জমিতে জল দিচ্ছে, নিচের জমিতে জল জমে গেছে, তাহলে ধানের হালে উঠাই কষ্ট হয়ে যাবে। কি টান দিলে উঠে না কাদা উঠে? কাদা উঠে। এই ঠান্ডার মধ্যে জলের মধ্যে বসে বসে হালে উঠানো বড় কষ্ট।
সকালবেলা চাচি পিঠে নিয়ে আসছে। এটা
কি হয়েছে?
এটা কি তাওয়া রুটি কয় না?
হ্যাঁ, তাওয়ার রুটি আর হালুয়া।
তাওয়া রুটি, তারপরে হালুয়া। সকালবেলা কষ্ট করে নিয়ে এসে চাচি।
এখন এই যে এই কয়দিন ধরে তো এই যে বাজানের এনে এই হারি নে, একটা আলু বুনছিলাম, সেই আলু কয়টা যেমন উঠান হইয়া গেছে।
তো
আমি কইছি কি নেবা যান যে বলে ফোন দিব একটু, দেখি আমি ঘরে দেয় নই দে তাদের ফোন দিব।
এতগুলো কে আমারে কমে দেন,
ইয়ে এসে উঠে দাদা একটা উঠিয়া দিল।
এতগুলো পারবো না তো সকালবেলা।
খানু কটা খাই আরবেন, এই চারটা পিঠা খাই আরবেন না, না করতে না খান, আস্তে আস্তে খান।
না, এত পারবো না সকালবেলা।
আমি ওই যে
চাচি নিয়ে আসছে তাওয়া রুটি, হালুয়া, এই সকালবেলা।
দাদা বুড়া মানুষ, আপনি এখন আমার সেই বাপের, আমার বাপ নেই, আপনি বাপ। এখন আপনি থুই আমি খাই কেমনি?
এটা ঠিকই, বাবা দেখে না খাবেন।
যে আল্লাহ কইছে দিলে বাজানের নিয়ে নিয়ে যায়, দাদাও খাইব নি। কাইলি আমি দিয়া গেতাম, রাত দুদিন না হইতো। এখন সাতটার মধ্যে মনে করেন যে আসন করে দেওয়ার লাগে, সাতটার ভিতরে না দিলে হারে পূর্ণিমা ছুটে যায়। মানে কাল পূর্ণিমা মঙ্গলবার নাচছি 8টার পর, আর কাল সারাদিন ভরা পূর্ণিমার দিন আমাকে দেওয়ার লাগে। মানে হেন এত পয় পোলা হানি রে দেওয়ান হইছে। আমি ওই যে রাই পাতিল দিকে ভাজা দিলাম।
এটা হচ্ছে না মিষ্টি হয়েছে, চালের গুঁড়ি দিয়ে করছে, তাই না? চালের গুঁড়ির রুটি। ওইগুলো মোটামুটি রোদ এক রোদ দেওয়া আছে না সর্ষে?
বসে এখন দিচ্ছেন না।
হ্যাঁ, ওগুলা তো ওই যে চাইলে ছড়িয়ে রাখছে।
এই যে দাদা তো ই পার হাতায় কই যে একটা দুপুর দুই থাকতাম তাহলে এই হয়েছে। এই যে এমনি করে এই যে টোলাই যে কমিয়ে দিলাম, এই যে এর মধ্যে একটা হইসা নাই, তারপরে আবার আইয়ে এই হুকা দিয়ে ওর মধ্যে যে কটা হইসা আছে,
না, উড়াইলি ঠিক হইব।
হ্যাঁ এই জন্য মধ্যে একটা হইসা নেই, যাও দুই চারটা আছে, পরে শুকানি দিয়ে
বাতাস চাললে খালি উড়াইলি ঠিক হইব।
হ্যাঁ দিয়ে।
টাকা কত বাজার সব।
এই পাশে বেগুন খাওয়াই হয় না,
হয় না তো সেই পোকে খাইবা নিচ্ছে।
যে জীবন দান নিছে, তারপরে যে ইয়ে দিছি আরো কে কে জান নিছে, আমি নেন খালি বাড়ির যে কটা বেগুন আছে।
তাই কই যাবেন দেখো গা, এনে যে কয়দিন ধরে তাও তো 8 দিনে আইলেন, 8-9 দিনে। তাইলে এইবার কইসাল কইলে মাছ মারুম বুধবারে দিন। তা কইছে যে নাই এখন না আসি মুদে মুদে না। বাহ।
এখন যাচ্ছে একটু কুতুব বাজার, মির্জাপুরের আগে একটা ছোট বাজার আছে, ওখানে যাব কিছু সার আনার জন্য। ধান বুনতে তো সার লাগেই, কিছু সার বাড়িতে আছে, আর অল্প কিছু নিয়ে আসবো। হচ্ছে আগামীকাল আবার শুক্রবার, শুক্রবার সময় থাকবে না সার আনার। কুতুব বাজার নামলাম, আর সার কটা নিয়ে যাবো, দেরি করবো না মোটেই। ওই সামনে দোকান,
এখন বহা কেজি।
কি করলেন আপনি? সারের বস্তা কি
10 কেজি 10 কেজি।
এটা হ্যাঁ দেন, কাল হ্যাঁ লাল আর একটাই দেন, একবার বস্তা ভরে দেন না কে, একবার তাহলে ভালোই পানি।
লাল লাল দিব না?
সার নিয়ে এসে তারপরে সরিষা বাড়ি দিছি, সরিষা বাড়িও শেষ, এবারটা হলে হয়ে যায়। যে মণ্ডপের সামনে কত ছিল ওগুলো আবার বাবা বাইরে এসে দেখি এসে। আজকে দিবেন না পানি শহীদ ভাই?
হ্যাঁ, দেখি ওইটা যদি আলাদা যাবার দিয়ে হারে তাহলে আজকে দেবো, আর যাবার না দিয়ে হারে তাহলে তো দিয়ে লাভ হবে না।
পানি দিবেন না আজকে?
ব্যাগটা দিয়ে কেরা বেড়া করে তো কোনোটাই।
তাহলে কালকে দিবেন?
আজকাল না দিয়ে কালকে আর বাকি নাই।
দিয়ে ফেলাম, সরিষা নেওয়া হয়ে গেছে গা। সকালে রোদ থাকলে সরষেগুলো আরো সুন্দর শুকাইতো। তারপরে যেটুকু উঠছে মোটামুটি বাইরন যায় আর কি। যাচ্ছে এখন রায়বাড়ি শুক্লাল দাদের বাড়িতে। ওই বাড়িতে আজকে হচ্ছে নারায়ণ পূজা, তার প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ। তো বাবা সামনে আছে, প্রসাদ খেয়ে বাড়িতে চলে আসবো।
মনে করছে তাকে নেব কলে এ বেচতে গেলাম, বেচতে
কি বেচতে আনলো?
বেড়া বেড়া নিয়েছে।
তো দাদা তুমি জায়গায় বসো কে?
মুরগি হুড়া যাও গা জুড়ি হামু
এই যে ওই জায়গায় বসতা উপরে।
চারটা গামু।
মরি শুকিয়ে যাবে দেখে।
হ্যাঁ, ওই নিচে বসছে।
ভক্ত আছে,
বাতাস করো সব পাখানি, তাহলে মা কমুন পাখাই যাবার ঘরে আছে, তাহলে বল মা কম না।
ভক্ত আছে না?
গরম খেয়ে এবার
অবনি খাওয়াই নাই এখনো।
আর খালি করতেই নাকি খিচুড়ি লবি না, খিচুড়ি তাহলে সেই টেস্ট হয়েছে।
আজকে আমিও তাই কইছি, কোন দিদি রাঁধছে খিচুড়ি স্বাদ হয়েছে।
দিদি দিদি বানাও, দিদি না পিসি রাঁধছে।
এত দিদি
না গরমের নিগে তো।
তো বিকেলবেলা বেরোইছি কাজে। আজকে সকালে ওয়েদারটা খুবই খারাপ ছিল, মনে করলাম বৃষ্টি হবে নাকি, তা দেখি না, পরে আবার দুপুরের আগে আগে রোদ আসছে হালকা, তারপর থেকে তো রোদ বেশ ভালো, আকাশ এখন পরিষ্কার। আগামী দিনগুলো মনে হয় ভালোই যাবে। তো সকালবেলা চাচি খাওয়া দাওয়া করাইছে, ওই এটা কিসের রুটি বলে, চালের গুঁড়াতে তৈরি করে, বেশ সুন্দর হয়েছিল, সাথে হালুয়া। আবার দুপুরবেলা শুক্লাল দাদার বাড়িতে নিমন্ত্রণ, নারায়ণ পূজা হলো, ওখানে কিছু ফল ফ্রুট ছিল। তারপরে চালের গুঁড়ি দিয়ে দুধ দিয়ে কলা দিয়ে মাখিয়ে একটা প্রসাদ তৈরি করে সেটা, অবশেষে খিচুড়ি, বেশ সুন্দর আয়োজন। তো বাড়িতে শুক্লাল দাদের বাড়িতে মেয়ে আত্মীয় স্বজন আসছিল, শুক্লাল দার দিদি আসছিল বরদাম থেকে, তারপরে কাকাতো বোন, আরো কয়েকজন ছিল। কিন্তু এতজন মানুষের মধ্যেও কেমন যেন একটা অভাব অনুভব হইল, মনে হলো থাকার মধ্যেও অনেক কিছু নেই। আসলে একজনের অভাব আর একজনকে তো পূরণ হয় না, এটাই মনে হলো আর কি। যাই হোক, অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।